ভারতীয় ফুটবলের পতন ঢাকতে এখন ফিফার ঘাড়ে দোষ চাপাচ্ছেন AIFF এর সভাপতি কল্যাণ চৌবে। দায়িত্ব নেওয়ার সময় ফিফা র্যাঙ্কিংয়ে ভারত ছিল 99 নম্বরে, আর আজ নেমে এসে দাঁড়িয়েছে 133-এ। অথচ কল্যাণের দাবি, ফিফার নিয়মের কারণেই এই পতন। তার যুক্তি, কার কার বিরুদ্ধে খেললো, কত ম্যাচ খেললো, তার ভিত্তিতেই পয়েন্ট কাটা হচ্ছে। কিন্তু সত্যি এটাই, কল্যাণের আমলেই দলের পারফরমেন্স তলানিতে গিয়ে ঠেকেছে। ইগর স্টিমাচের সঙ্গে বিবাদ, প্রাক্তন বিশ্বকাপারের বিদায় আর উজবেকিস্তান, অস্ট্রেলিয়া, সিরিয়ার কাছে পরাজয়, এই সবই ঘটেছে তার নেতৃত্বে। এই ম্যাচগুলো ড্র করলেও ভারত র্যাঙ্কিংয়ে টিকে যেত, কিন্তু তা হয়নি। এই পরিস্থিতিতে এশিয়া কাপ নিয়েও এখন শঙ্কা। এরই মধ্যে কল্যাণ চৌবের বিরুদ্ধে উঠেছে টাকা তছরূপ থেকে শুরু করে অনৈতিক কাজের পাহাড় সমান অভিযোগ। অনেকেই মনে করছেন নিজের ব্যর্থতা ঢাকার জন্যই ফিফাকে দোষারোপ করছেন কল্যাণ। এই মুহূর্তে ভারতীয় ফুটবলের দিশেহারা পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, দোষ কার, ফিফার নাকি নেতৃত্বের?